সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ দীর্ঘ এক মাসব্যাপী এই বইমেলার অনুষ্ঠানটি কিন্তু শুরু হয়ে গেছে। তো বইমেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই বইমেলায় আসছে। গত এক ফেব্রুয়ারি থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই বইমেলার অনুষ্ঠানটি শুরু হয়েছে।
এবার আমার দুটি বই হুমায়ুন স্যারকে নিয়েই লেখা। গত বইমেলায় একটি ছিল আমার হুমায়ুন স্যার, এবার দুটি বই, একটি হুমায়ুন স্যারের চোখের জল আর একটি হুমায়ুন স্যারের শুটিংও আমি। যেহেতু স্যারের সঙ্গে আমার দীর্ঘদিন কাজ করা, দীর্ঘদিনের অভিজ্ঞতা, তার সঙ্গে থাকা, তার সঙ্গে চলা এবং তার প্রত্যেকটি কাজে, প্রায় প্রত্যেকটি কাজে আমার সংশ্লিষ্টতা, তো সুতরাং অনেক স্মৃতি স্যারকে নিয়ে, স্যারের অনেক স্মৃতি আমাকে সবসময় তাড়া করে বেড়ায়, সবসময় আমার মাথায় হুমায়ুন স্যার থাকেন এবং যখন যে কাজ করতে যাই তখনও স্যারের কথা মনে হয়। এই জন্যই লেখা, স্যারের স্মৃতিগুলি একটু লিখে রাখি, হয়তো একসময় ভুলে যেতেও পারি, তো বয়স হচ্ছে, হ্যাঁ, স্মৃতিভ্রম তো হবে, দেখা যাবে একসময় কিছুই মনে থাকবে না। এই জন্য সব লিখে রাখছি যাতে যদি বেঁচে থাকি অনেক দিন, তখন এগুলি নিজে নিজে পড়ে অনেক শান্তি পাবো। এবং পাঠকদেরও জানা উচিত হুমায়ুন স্যার সম্বন্ধে। যদিও আমি এত সুন্দর করে জানান দিতে পারবো না, সে যোগ্যতা আমার নেই, তারপরও চেষ্টা করেছি।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে কিন্তু বইমেলায় আছে আমাদের বাংলাদেশের বর্তমানে বলতে গেলে সবচেয়ে জনপ্রিয় মুখ, এবং উনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে মানুষের মনে কিন্তু জায়গা করে নিয়েছেন। তো আমরা আসলে ওনাকে সবাই চিনি। আমাদের সাথে আছে কিন্তু এই মুহূর্তে kafi ভাই। ওনার কিন্তু অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে একটি স্টল রয়েছে, আলোর ঠিকানা। তো kafi ভাই, প্রথমে জানতে চাচ্ছি যে এবারের বইমেলায় আপনি আসলে কোন কোন বই লিখেছেন?
আমি বরাবর অনুকবিতে লিখি ভাইয়া, ছোট ছোট দু চার লাইন করে। তো আলোর ঠিকানাতে দুটো বই আছে, একটা হচ্ছে ক্ষমা করবো না, এটা হচ্ছে পঁচিশে এসছে, আর এই অদৃশ্য অসুখ তুমি, এটা বের হয়েছিল বিশ সালে। সো দুটো বই এখানে আছে আলোর ঠিকানাতে, পুকুর পাড়ে, পাঁচশো দুই পাঁচশো তিন।
তো ভাই, রিসেন্টলি একটা বিষয় দেখছি যে আসলে আপনার সাথে একজন প্রেমিকার ছবি বা এটা ভাইরাল হয়েছে, তো এই বিষয়টা নিয়েই লেখা নাকি আসলে কিভাবে লিখেছেন এই বইটা?
দুটো হচ্ছে দুই দিক, যেটা ছবি দেখা গেছে ওটা একটা ভ্যালেন্টাইন ডে নাটকের ক্লিপস, আর হচ্ছে ক্ষমা করবো না যেটা, সেটা আমার জিনজেট পোলাপাইন, আমার লাভলি অডিয়েন্স জানে যে পিস্তলের গুলি অলরেডি লোডেড, শুট ডান, এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও বলবো আমি আমার প্রাক্তনকে ক্ষমা করবো না। ওই ক্ষমা করবো না চলে এসেছে বইয়ের মলাটে, বইয়ের প্রচ্ছদের উপরে আর কি।
আমরা আসলে বইমেলায় এসে কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে অনেকে এসেছে মেলায় ঘুরতে এবং কেউ কেউ আসছে বই কিনতে।
আমরা দুই বোন মেলায় এসেছি বই কিনতে, আর আমরা হচ্ছি বইপ্রেমী। আমার বাবা একজন কবি, ওনারও চারটা বই বের হয়েছে, তো এই জন্য আমরা বই কিনতে এসেছি। বই পড়তেও ভালো লাগে, বই মানে গিফট করতেও ভালো লাগে, আর বই পড়লে মেধাশক্তি বাড়ে।
আপনারা কি শুধুমাত্র আপনার বাবারই বই কিনেছেন নাকি এর বাইরে অন্য?
এবছর বাবার বই কিনিনি, এবছর আরেকজনের আরেক কবির বই কিনেছি, খন্দকার ইকবাল। ওনার হচ্ছে একটা ভূতের বই বের হয়েছে, মানে ভৌতিক, তো পড়ে দেখলাম যে ভালো লাগ ভালো লাগছে, এই জন্য কিনে নিয়েছি।
নতুনত্ব জানার জন্য আর কি আর কি কেনা আর কি।
আপনার পছন্দের লেখক বা কবি বা সাহিত্যিক কে?
আমার পছন্দের কবি হচ্ছে হুমায়ুন আহমেদ, আর এমনি হচ্ছে মানে বিভিন্ন কবি আছে, নির্মলেন্দু গুণ, তারপরে খন্দকার ইকবাল, বিভিন্ন কবি।
হুমায়ুন আহমেদ।
তো আসলে আপনাদের দুজনেরই হুমায়ুন আহমেদ। তো হুমায়ুন আহমেদের কোন উপন্যাসটি বা কোন লেখাটি সবচেয়ে বেশি আপনাদের নজর কাড়ে বা সবচেয়ে বেশি মনে আছে এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, হুমায়ুন আহমেদের মানে বিভিন্ন নাটক বা উপন্যাস এগুলো পড়েছি, কিন্তু নাম <laughs> কিছুটা মনে নেই।
তো কেমন লেগেছে আসলে হিমু চরিত্রটাকে কেমন মনে?
হ্যাঁ, হিমু চরিত্রটা খুবই ভালো আর শিক্ষণীয় অনেক কিছুই আছে। সবাইকে মানে আমাদের তরফ থেকে বলতে চাই, সবাই বইমেলায় আসবেন, বইমেলায় বই পড়বেন, আর প্রিয়জনকে বই উপহার দিবেন, ভালোবাসার মানুষকে।
এবারের বইমেলাটি বাংলা একাডেমি এবং সোহরাওয়ার্দী উদ্যানের সর্বমোট সাতশো নয়টি স্টল নিয়ে এই বইমেলাটি শুরু হয়েছে। বইমেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছে, যারা মেলায় ঘুরতে এসেছে, মেলায় বই কিনতে এসেছে। মেলা সম্পর্কে বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করেছি, সকলের ইন্টারভিউ নিচ্ছি। তো আসলে মানুষ আসলে এই বইমেলাকে কিভাবে দেখছে এবং তারই একটা প্রেক্ষিতে এই দীর্ঘ মাসব্যাপী যে বইমেলাটি আছে সেটি কিন্তু ঘুরে দেখানোর জন্য সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আসলে এবারের এই বইমেলাটি আপনাদের সামনে তুলে ধরার জন্য সাথেই থাকবো। ধন্যবাদ।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.